West Bengal Council of Higher Secondary Education examination result 2024 result একটু আগে পাবলিশ হয়ে গেল। যারা রেজাল্ট দেখতে চাও, তোমরা তোমাদের রোল নম্বর দিয়ে রেজাল্ট দেখতে পারো। প্রথমে এখানে একটি অপশন দেখতে পাচ্ছ, এন্টার your roll number. তারপরে নিচে একটি ক্যাপচা পাবে, সেই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করলে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। যদি এই রেজাল্ট পেজে আসতে চাও, তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা সরাসরি এই পেজে আসতে পারবো, অথবা তোমরা West Bengal Council of Higher Secondary Examination লিখে ওই পেজে আসতে পারো। তো প্রথমে এরকম একটি পেজ আসবে, তারপরে উপরে যে দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education Examination 2024, এই অপশনে ক্লিক করো। তারপরে তোমাদের এই যে এখানে রোল নম্বর দিয়ে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাই এখনও যারা রেজাল্ট দেখোনি, রেজাল্ট দেখে নিতে পারো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তোমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।